আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি মেহেরবানি করে আজকের এই সমাবেশে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, গত 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে নির্বাচনের আগ থেকেই নানান জাতীয় দেশি বিদেশি ষড়যন্ত্র চলছিল এবং ষড়যন্ত্রের মধ্য দিয়েই জাতীয় সংসদ নির্বাচন হয়েছে এবং নির্বাচনের এক সপ্তাহ আগে থেকেই বলা যায় বিভিন্ন কেন্দ্রে আমাদের ভাই এবং বোনদের ভোটারদেরকে হুমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে এবং ভোট কেন্দ্রে ব্যাপক পরিমাণ জাল ভোট দেওয়া হয়েছে। কোন কোন কেন্দ্রে তারা ভিতরে প্রবেশ করে তারা ভোট প্রদান করেছে জোর করে। কোন কোন কেন্দ্রে ব্যালট পেপার সহ সহকারী প্রিজাইডিং অফিসারকে ভুট্টোর ক্ষেতের মধ্যে পাওয়া গেছে। এর দ্বারা প্রমাণিত হয় যে এই নির্বাচন, যে সারা দেশে যে নির্বাচনের রেজাল্ট হয়েছে, এই নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন সেইভাবে হয় নাই। যেমন উল্লাপাড়াতেও, উল্লাপাড়ার সলঙ্গায় সবার ধারণা ছিল তারা প্রতিদ্বন্দ্বিতাই আসবে না, কিন্তু সেখানে তারা এইভাবে জোর করে ম্যানিপুলেটেড করে জাল ভোট দিয়ে ভোট কেন্দ্র দখল করে ভোট নিয়ে, এরপরেও আল্লাহ তাআলার মেহরবানিতে আমি তো মনে করি আমাদের ভাই বোনদের, বিশেষ করে আমাদের মা বোনদের দোয়ার বরকতেই আপনাদের প্রিয় খান ভাই বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ। দাঁড়িপাল্লা বিজয়ী হয়েছে। উল্লাপাড়া সলঙ্গার সকল স্তরের ভাই বোনেরা বিজয়ী হয়েছে, জনগণ বিজয়ী হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা জনগণের আমার কাছে যে প্রত্যাশা, আমি যেন সেই প্রত্যাশা পূরণে ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা মেহরবানি করে যেন জনগণ আমার কাছে যা আশা করে সে অনুযায়ী যেন আমি জনগণের খেদমত করার সুযোগ পাই। আল্লাহ তাআলার কাছে আমি আপনাদের কাছে আরও দোয়া চাই, আল্লাহর রহমতে আমি যেন আমার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আমি যেন আগামী 5 বছর উল্লাপাড়া সলঙ্গার জনগণের খেদমত করার সুযোগ পাই। এর সাথে সাথে আমি এ কথাও বলছি, আমি গতকালও বলেছি, আমার যারা প্রতিদ্বন্দ্বী ছিল আমি সবাইকে সাথে নিয়েই এই উল্লাপাড়াকে আমরা ঐক্যবদ্ধ উল্লাপাড়া গড়ে তুলতে চাই। উল্লাপাড়া সলঙ্গাকে আমরা আধুনিক উল্লাপাড়া সলঙ্গা বানাবো ইনশাআল্লাহ। এর সাথে সাথে সলঙ্গাকে কেন্দ্র করে আমার যে চিন্তা এবং ওয়াদা, আমি সেটাও পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের দোয়া চাই, আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল এবং কল্যাণ কামনা করে আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মানিকদিয়ারের সকল স্তরের ভাই বোনেরা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।